হে গাইস, সকলকে জানাচ্ছি শুভ সকাল। আর দেখতেই পাচ্ছেন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনের ভিডিওটা সারতে একটুখানি দেরি হয়ে গেল। তো জন্মাষ্টমীর দিনের আগের দিন রাত থেকে ভীষণ বৃষ্টি, গত তিন দিন ধরে খুব বৃষ্টি হয়েছে। ভিডিওটা ছাড়তে যেহেতু লেট হয়ে যাচ্ছে সেই জন্য ক্ষমা চেয়ে নিলাম। আর সকাল থেকে মানে আগের দিন রাত থেকে তো ভীষণ বৃষ্টি, সকালেও বৃষ্টি পড়ছিল। আর আপনাদের কি একটা ছড়া মনে পড়ছে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে? না না, এটা কিন্তু রান্নাঘরের চাল না, এটা হচ্ছে আমাদের সামনে, আমাদের বাড়ির সামনে একটা জমি পড়ে আছে, সেই জমিটায় কিন্তু এটা একটা ইট রাখা আছে। ওই ইটটাকে পুরো এই লতা পাতাটা কভার করে ফেলেছে, তো সেখানেই পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। আর বৃষ্টিগুলো পড়ছে, দেখুন হেভি লাগছে কিন্তু।
তো হে বন্ধুরা, গুড মর্নিং, সকলকে জানাচ্ছি শুভ সকাল। আর আজ হচ্ছে মহা জন্মাষ্টমী, আর আমাদের তো গোপুসোনা আছে, আপনারা সকলেই জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি সে ভিডিও। আর জন্মাষ্টমীতে মা আজকে গোপুসোনাকে কী কী দেবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরও কাদের বাড়িতে গোপুসোনা আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কী কী করলেন কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আপনারাও আপনাদের জন্মাষ্টমীতে গোপুসোনাকে কী কী দিলেন একদম কমেন্ট বক্সে কিন্তু জানাবেন আমাকে। তো আজকে সারাটা দিন সকাল থেকে তো আপনাদের শেয়ার করলাম। দেখুন বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর মা তো ঠাকুর ঘরে চলে গেছে, আজকে রান্না বান্না করবো আমি। আর আজকে বরেরও কাজ আছে, শ্বশুরেরও কাজ আছে। তো চলুন দেখি, সকালে উঠে আজকে আমার এখনো কিছু খাওয়া হয়নি, উঠেছি অনেকক্ষণ। মা ঠাকুর ঘরের কাছে একবার ঠাকুর ঘরে যাই, দেখি চলুন মা কী করছে। আর এদিকে আমি সকালবেলা একটুখানি কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার কাজে লাগতে হবে, রান্না বান্না করতে হবে। আর আজকে মা গোপুসোনাকে কী কী দেবে সেটা সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, একদম স্কিপ করবেন না। আজকে কালকে গোপুসোনাকে মানে মঙ্গলবার অন্ন দেবে, অন্ন মহোৎসব। আর আজকে কি কি দেবে, আজকে হয়তো অন্য কিছু আইটেম করে দেবে গোপুসোনাকে, তো সেগুলো সবটাই দেখাচ্ছে। তো চলুন দেখে আসি একবার মা কী করছে। এখানে গোপুসোনার তো সব বাসনপত্র ধুয়ে রেডি একদম। যে মা এখানে এখনো কিছু গোপুসোনার জিনিস মনে বাকি আছে ধোয়ার, সেগুলো মা মেজে নিচ্ছে। আর ওদিকে আমাদের গোপুসোনাও রেডি। কালকে গোপুসোনার জন্য জামা কিনে এনেছে, আপনাদের সাথে সেটা শেয়ার করবো কি জামা। তো চলুন একবার গোপুসোনাকে দেখে আসি স্নান ধান করে কেমন করে রেডি হয়েছে। আর এখানেও আজকে এই সিলিন্ডারে আর এই ওভেনে রান্না হবে গোপুসোনার জন্য। তালের বড়া হবে, সুজি হবে, আর কি হবে,
তাল ক্ষীর হবে,
তাল ক্ষীর হবে, আর
নাড়ু হবে, লুচি, সুজি।
নাড়ু হবে, আর লুচি। লুচি, সুজি, তালের বড়া, তালক্ষীর আজকে এইগুলো গোপুসোনাকে দেওয়া হবে। আর কালকে দেওয়া হবে গোপুসোনাকে অন্য কিছু, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখবেন। গোপুসোনাকে দেখে আসি চলুন। ওই যে আমাদের গোপুসোনা রেডি জামা পরে।
শুভ জন্মদিন গোপুসোনা, হ্যাপি বার্থডে গপু। দেখেছেন গোপুসোনাকে কি সুন্দর লাগছে, দেখেন, এই দেখেন আমাদের গোপুসোনা কেমন লাগছে গোপুসোনাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
আর এই যে ঝুড়িতে যে দেখতে পাচ্ছেন এক ঝুড়ি ফুল, কি সুন্দর লাগছে না ফুল? সত্যি আমরা ফুল সকলেই ভালোবাসি। যাই হোক, এই ফুলগুলো কিন্তু সবই আমাদের গাছে, বেলপাতাও কিন্তু আমাদের গাছের। আর এই যে বেগুনি জবাটা দেখছেন, সেটা কিন্তু অনেক অনেক আগে আমি একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে এই ফুলটা আমি শেয়ার করেছিলাম। এটা কিন্তু আমাদের বাড়িতে এই গাছটা আছে, গাছটা আমি একটুখানি পরেই দেখাচ্ছি। দেখুন আমি যেহেতু ওপরে গেছি, ওপরেই সেই গাছটা আছে, সেই গাছটা শেয়ার করবো আপনাদের সাথে। তো ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে জবা ফুলগুলো দেখতে, আর কালারটাও বেশ সুন্দর, খুব ভালো লাগে দেখতে। আর এদিকে দেখুন ঠাকুরের জন্য মা তো এই গ্যাসটা তো আলাদা করে একদম কিনে এনেছে, একটা ছিল সেটা একটু প্রবলেম হয়েছিল বলে নামিয়ে নেওয়া হয়েছে। আর এইটা পুরোপুরি এখন ঠাকুরেরই, একদম ঠাকুরের জন্যে আনা হয়েছে। আর যেহেতু একটা একটুখানি তো অসুবিধা হচ্ছিল, তো যাই হোক, তো আজকে জন্মাষ্টমী জন্মাষ্টমীর দিনে মা গোপুসোনাকে দেবে হচ্ছে লুচি সুজি, এদিকে দেখুন মালপোয়া দিয়েছে, আরও এই আর তালের বড়া থাকবে, তালের বড়াটা ছাড়ানো হয়নি, তখন আমি ছাড়িয়ে ওটা স্নান করে এসে তারপরে মাকে ঘষে দেবো, দেন মা ওটা তারপরে করবে। এই যে চলে এসেছি ছাদে, বৃষ্টি পড়ছে ছাদে টিপ টিপ করে। আর এইটা হচ্ছে সে বেগুনি রং, বেগুনি রঙের যে জবা ফুলটা, সে ফুলের গাছটা, এটা উপরে আছে। তার পাশে দেখুন বেলপাতা, এখানে কিন্তু অনেক গাছ আছে। আর উপরে গিয়ে দেখছি দেখুন আর একটা কাণ্ড, সামনেই যেটা আমাদের বাড়ি আছে সে বাড়ি দেখুন কতটা নিচ থেকে একদম চলে গিয়েছে দোতলাতে। দোতলাতে গিয়ে একদম রেলিংয়ের ওপর বসে আছে, কি না ধরবে ওই পাখিগুলি, পাখিগুলোকে দেখছেন। আর তারেও অনেক পাখি ছিল, আমি যাওয়াতে পাখিগুলো উড়ে চলে গেল। আর ওই দেখুন কেমন করে ওত পেতে আছে, আর ওই পাখিগুলোকে কেমন কেমন করে দেখছে দেখেছেন, যে পাখিগুলোকে ধরবে বলে ভয়ঙ্কর সে কাণ্ড দেখছি গিয়ে আমি, যে বিড়ালটা অত উঁচুতে চলে গেল। আর দেখুন দেখুন কেমনভাবে দেখছে, এইখানে আছে, এই ছাদটাতে আছে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই যে থামগুলো তোলা আছে, থামের ওপরে যে লোহার শিকগুলো বেরিয়ে আছে, শিকের ওপরেও ছিল, ওখানেও কিন্তু চলে গেছে দেখুন পাখি ধরার জন্য। কি কাণ্ডটাই না করছে বিড়ালটা, একবার এদিক আর ওদিক। আমি তো এটা একটুখানি দেখতে পেলাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এদিকে আরও গোপুসোনার ভোগ রেডি হচ্ছে, এটা হচ্ছে গোপুসোনার ক্ষীর রেডি হয়ে গেছে। এখানে নারকোল করা চলছে, নারকোল করা দেওয়া হবে তালের বড়াতে। গোপুসোনার ক্ষীর রেডি হয়ে গেছে। আর এখানে হবে সুজি, মা একটু সুজিটা অন্য স্টাইলে করেছে গোপুসোনার জন্য। তো চলুন আর কি কি আছে দেখে নিই। এদিকে দেখুন গোপুসোনার জন্য কিন্তু ক্ষীরও করা হচ্ছে তালের। গোপুসোনা যা যা পছন্দ করে আজকের দিনে মা গোপুসোনাকে তাই তাই রান্না করে দিয়েছি। পরের দিন দেওয়া হবে গোপুসোনাকে অন্য অনেক কিছু আইটেম থাকবে, কিন্তু সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, একদম স্কিপ করবেন না কেউ, স্কিপ না করে দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। পুরোটাই আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম জন্মাষ্টমীর দিন কী কী হয়েছে। আর এদিকে আমাদেরও তো খেতে হবে, আমার অমিতের আর শ্বশুরমশাই, তো তার জন্য আমি রান্না করে ফেলেছি আলু উচ্ছে ভাতে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ডাল আর আলু ফুলকপির তরকারি।
তো বেশি কিছু তো করতে পারছি না, তাও কিন্তু অনেক কটাই করে ফেলেছি আইটেম। পায়ে তো ভীষণ ব্যথা হচ্ছে, দাঁড়াতে পারছি না বেশি। আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল, জয় গুরু। বাইরে বৃষ্টি হচ্ছে।
ওদিকে তো দেখলেন মায়ের হয়ে গেছে পুজো। আর সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলায় দেখছি একটা কাণ্ড ঘটেছে। আমি ওপরে ছিলাম, মা সন্ধ্যা দিতে গেছিলো, তো এসে দেখছি আমাদের ঘরে একটা এই একটা অতিথি ঢুকেছে, ফিঙে পাখি এটা। আর ভাদ্র মাসের রাত, ভাবছিলাম তাড়াবো না ওকে, তাড়াতেও চাইনি আমি, কিন্তু ও মনে হচ্ছিলো একটু ভয় পাচ্ছিলো, যেহেতু ঢুকে কোনোভাবে ঢুকে পড়েছিল সেটা বোঝা যাচ্ছিলো। ও দিশাহারা হয়ে যাচ্ছিলো, ও বাইরে যাওয়ার জন্য একটুখানি অস্থির হয়ে পড়েছিল, ও হয়তো ভয় পাচ্ছিলো। আমি কিন্তু ওকে কিচ্ছু করিনি, ভয়ও দেখাইনি, কিচ্ছু করিনি। তো তারপরে মা অনেকটা চেষ্টা করলো ওকে তা মানে বাইরে বার করার, কিন্তু পারলো না। তারপরে অমিত এসে ওকে বার করে দিল। আমি বললাম যে তাও ভাদ্র মাসের রাত বের করো না, থাক এসেছে। দেখলাম ও একটুখানিও চঞ্চল হয়ে উঠছে, একবার এদিক ওদিক করছে, হয়তো ও ভয় পাচ্ছে, বুঝতে পারছে না কোথা দিয়ে বেরোবে, সেই জন্য তাই ওকে বের করে দিলাম আবার। আর এদিকে সন্ধেবেলাতে হয়ে গেছে, দেখুন মাও ঠাকুরকে সন্ধ্যা দিয়ে নিচ্ছে। এদিকে সন্ধ্যাবেলাতেও মা ঠাকুরকে কী কী দিয়েছে দেখুন, ফল দিয়েছে, তালের ক্ষীর দিয়েছে, সুজি দিয়েছে, মালপোয়া, লুচি, তালের বড়া, সমস্তটাই মা করে দিয়েছে। গোপুসোনাকে ক্যাডবেরি দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলা হয়ে গেছে, গোপুসোনার তো সব হয়ে গেছে। এইবার আমাদের পালা হচ্ছে গোপুসোনাকে সুন্দর করে যে সাজিয়েছে মা, দেখুন ফুল দিয়ে কত সুন্দর করে মা পুজো করছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর গোপুসোনার মুখটা না এদিনকে একটু অন্যরকম লাগছিলো, সত্যি খুব ভালো লাগছিলো কিন্তু। আর আজকের ভিডিওটা কিন্তু একদম কেউ স্কিপ করবে না, আপনাদেরকে আগেই বললাম। আপনাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছে, গোপুসোনা আছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে পাশের বাড়ি থেকে সেই জেঠিমা আছেন, জেঠিমা এসেছিলো, আর মা এখন সন্ধ্যা দেখিয়ে নিচ্ছে। সন্ধ্যাবেলাতে আমরা ওপরেই ছিলাম, আমিও অনেক কষ্ট করে অনেক কবারই ওপরে আসা যাওয়া করেছিলাম, কষ্ট হচ্ছিলো তাও গেছিলাম। ঠাকুরটা যেহেতু এখন ওপরে আছে, আমি ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করব, সেই কারণে আমি ওপরে চলে গেছিলাম। আর এদিকে মা দেখুন আরতি করে নেবে, এক এক করে মাই পুজো করেছে বাড়িতে জন্মাষ্টমী, কোনো পুরোহিত আসেনি, এটা তো নিজে নিজেও করা যায় না গোপুসোনাকে, তো সেই জন্য আর কোনো কিছুর দরকার হয়নি, মায় পুজো করেছে গোপুসোনার। আর গোপুসোনাকে কেমন লাগছে আমাদের একবার কমেন্ট করে জানাবেন। আর গোপুসোনার জন্য কিন্তু এই নতুন চুলটাও কিনে এনেছিলাম, নতুন চুল আর যে জামাটা পরেছে এইটা হচ্ছে গোপুসোনার নতুন জামা। তো কেমন লাগছে গপুকে? আমার তো খুব ভালো লাগছে, ছোট্ট গপু।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তো সন্ধ্যাবেলাতেই মা গোপুসোনাকে এই সব ভোগগুলো দিয়েছিল, তো দেখতেই পেলেন পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভ জন্মাষ্টমী আবারও বলছি। আর হ্যাঁ, ভেবেছিলাম যে জন্মাষ্টমীর দিন একটু সাজুগুজু করবো, কিন্তু শরীরে এমন পরিস্থিতি হয়েছিল তো তার জন্য আমি আর সাজুগুজু করতে পারিনি একটুখানি শাড়ি টাড়ি পরে। তো সেই জন্য আমি দেখলাম আমাকে ভিডিও করতে হবে, ওই কারণে আর কিছু করলাম না, শরীরও ভালো লাগছিলো না। তো আজকের ভিডিওটা এখানেই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।